Hello Bangladesh, hello dear viewers, আমাদের যারা সাবস্ক্রাইবার্স, লাইকার্স, ফলোয়ার্স আছেন, যে যেখানে আছেন, ঢাকায় বা ঢাকার বাহিরে আছেন, বা সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, রংপুর, খুলনা, ঢাকা, ঢাকার আশেপাশে, ময়মনসিংহ অঞ্চল থেকে শুরু করে সমস্ত জায়গায় যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর সুখবর হলো আজকে এবং কালকে আমার মনে হয় যেটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো কি শেষ হয়ে যাবে সেটা আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। ওই যে 1999 টাকার যে দামি ক্যাজুয়াল শুজ যেগুলো আমি দিয়েছিলাম, সেগুলো নেওয়ার সুযোগটা আপনাদের আর থাকছে না আজকে এবং কালকে। আজকেও আছে আমরা ওপেন, কালকেও আছে আমরা ওপেন। এই দুই দিনের মধ্যে আপনারা যদি গ্র্যাব করতে পারেন, এগুলো সাইজ যদি ম্যাচ করে, তাহলে এটা তো একটা সলিউশন দরকার যে ঠিক আছে আপনি 2000 টাকা করে সব ক্যাজুয়াল দিয়ে দিচ্ছেন এবং স্টক ক্লিয়ার করছেন বা একটা অফার দিয়েছেন, কিন্তু এটা কোনটা কি সাইজ তো ভাই গিয়ে পাই না, ঠিক আছে? তো এই জন্য আমি আপনাদেরকে জয়েন করতে বলবো, আপনাদেরকে থাকতে বলবো যে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে আমি আপনাদের সাইজ দেখানো শুরু করবো। সেটা হলো আপনারা আমাদের এই যে সংবাদটা, এত সুযোগ, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করছি যে অরিজিনাল জুতা যেগুলো ক্যাট বা হাসপাপিসের, সেগুলো আপনি কোথাও এই দামে অন্ততপক্ষে কেউ দিতে পারবেন না। কারণ আমি তো জানি ভাই যে আমার এর থেকে বেশি কেনা, কস্টিং এর চেয়ে বেশি। ফোনটা ইয়ে করো, সাইলেন্ট করো, বা আমার কাছে নিয়ে সাইলেন্ট করো। তো আপনারা যদি জয়েন করেন তাহলে আমি এখনই আপনাদেরকে আমি সাইজ জানিয়ে দিয়ে দিব, যাতে আপনারা আপনাদের এই পছন্দের প্রোডাক্ট আজকে এবং কালকে হয় এসে নেন। আমার কাছে দাও, সাইলেন্ট করে দাও, আমার কাছে দাও। আপনারা যদি এসে নেন আর যাই করেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই সুযোগটা নিতে পারবেন, ঠিক আছে? তাহলে আসেন আমি একটা একটা করে বলি আপনাদেরকে যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন। এই রিয়াদ, তুমি আমার সঙ্গে থাকো, তুমি স্টে here man. এই মানুষগুলোকে সাইজগুলো বলে দিলে এতদিন বিক্রি যেত, ঠিক আছে? হাসান আছে, ম্যাডাম আছে, ওকে অর্ডার করবে আর লিখবে আর পাঠাই দিবে। এই জুতাটা, এটা আপনার এত মজা, এত সুন্দর, চমৎকার, দেখেন ডিজাইন দেখেন। আছে শুধু ক্যাজুয়ালটা আগে বলি, তারপর অন্যগুলো বলছি আমি। সাইজ বলো।
40 থেকে 43।
40 থেকে 43 একটা মাস্টার্ড কালার চমৎকার ডক্টর সোলের জুতাটা আপনি কিন্তু অবশ্যই 2800 3000 টাকাতে নিতেই হতো, বাট এখন কিন্তু অনলি 1999 টাকা। তবে হ্যাঁ, এসে নিলে বেটার হবে, দূর থেকে নিলে চার্জ অ্যাড হবে, এক টাকা দামাদামি করার কোনো সুযোগ নেই। Thank you very much. তারপর বলো, দেখাও এটার সাইজটা বলে দাও। এটা তো খুব সুন্দর জুতা, এটা বলো, সাইজটা বলো। এই যে এটা হচ্ছে আপনার ক্যাট ব্র্যান্ডের, ওকে, ইনটেক বক্সের প্রোডাক্ট, চমৎকার, নাইস। এটা বলো 40, 42, 43, এটা 40, 42, 43, সিরিয়ালে সব বলে দাও, কারণ এখানে সাইজটাই বলা আমার উদ্দেশ্য, বুঝছো?
40, 42, 43।
1999 টাকার অফারে। এই যে এটা সাইজ কত লাগবে দেখো তো, এটা সাইজ কত লাগবে?
এটা পাবেন হচ্ছে
ও ফাইন, জুতাটা লাইট ওয়েট, খুব হালকা ওজন হবে।
41, 42, 43।
41, 42, 43 হলে এটা পাঠান, এটা মেসেজ পাঠান, ঠিক আছে? Thank you very much. এই যে যারা যারা থাকবে তারাই দেখবে, তারাই কিন্তু এই জিততে পারবে এটা, ঠিক আছে? এটার সাইজ বলো, এটার সাইজ বলো, এটার সাইজটা বলে দাও।
এটার সাইজ আছে আপনার
সোল কি বাবা, আমি নিজে ইউজ করছি, খুব ভালো, মজা পাই। 42 আর কত?
42 43।
তোমার জন্য শুধু রাখছি, তুমি সাইজটা দ্রুত বলবা। 42-43 হলে এটা পাঠান, এটার মধ্যে কালার আছে, ঠিক আছে, 1999 টাকা। তারপরে আরেকটা কোনটা বললাম, এটার মধ্যে কালারটা, এই যে এটা কালারটা, এই যেটা আমি ব্যবহার করছি, খুব এলিগেন্ট জুতা এটা। এটা সাইজ বলো দিতে কত পারবা?
এটা আছে 39, 42, 43,
এটা রয়্যাল কবলারের অরিজিনাল বক্সের 39, 42, 43 হলে আপনি পেয়ে যাবেন 40।
44, 44।
কষ্ট করে আপনি স্ক্রিনশটটা পাঠায় ইনবক্স বা হোয়াটসঅ্যাপে দিলে কোনো অসুবিধা নেই, আমরা কিন্তু আপনারটা এই যে আপনারটা পাঠাই দিব, এখনই পাঠাই দিব এটা। তারপর কোনটা দেবে দেখো, ফার্স্টটা দাও, হ্যাঁ দাও, এটা দাও, এটা দাও, এটা কালোটা দাও, কালো জুতো অনেক চাহিদা, কালোটা দাও। এটা সাইজ কত?
42।
42, অনলি 42 একজন পাবেন, অনলি 42। Promise Bazar, মিরপুর 10 নম্বর, এটা মেট্রো পিলার 266 এর ঠিক পশ্চিম পাশে। আর অনলাইনে তো নিতেই পারছেন, কোনো অসুবিধা নেই, ভয় পাবেন না। 150 টাকা 200 টাকা চার মানে অ্যাডভান্স করলে বাকি একটা আপনি মাল ঘরে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপরে আপনি দিতে পারবেন। তবে আপনি এসে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, দ্বার খোলা আছে সবসময়, দ্বার খোলা বিজনেস। আপনারা এসে বিশাল গোডাউন থেকে দেখে শুনে পরে তারপর নেবেন। তবে হ্যাঁ, এই অফারের মধ্যে ছুটে আসার আগে আপনার সাইজটা আপনাকে জানতে হবে যে আমি এই জুতাটা চাচ্ছিলাম, এই সাইজটা আছে কিনা। এটা এক জোড়া আছে। এই এটা কত সাইজ আছে এটা রিয়াদ?
এটা 43 আছে।
43, 43, এক জোড়া। সোলটা খুব ভালো, হেভি সোলের মধ্যে এটা।
একটা মাস্টার কালার
এটা মাস্টার কালার এক জোড়া আছে, এটা 43, একজন পাবেন 1999 টাকা, মানে 2000 টাকা। Thank you very much. এই যে মাস্টার কালার একটা আছে 42, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, দ্রুত দ্রুত দাও, দ্রুত দাও, ভিডিওটা বড় করে না, নাও ভিডিওটা বড় করে না, তাহলে মানুষ নিতে পারবে। এটা নেন 2000 টাকা। এটা all size, all size, all size, এটা অল সাইজ। এই যে দেখেন সোল দেখেন, সোল দেখে নেবেন। এই সোল পানির মধ্যে বৃষ্টিতে ভিজাইলে বা যেভাবে আপনি যেভাবে ইউজ করতে পারবেন, কিন্তু সোল নষ্ট হবে না, এত ভালো sole. Thank you very much, সবাইকে ধন্যবাদ। জয়েন করে একটু সঙ্গে থাকবেন, তাহলে সাইজ দেখতে পারবেন। ক্যাজুয়াল শু সবসময় লাগে ভাই, জিন্স এবং গ্যাবার্ডিন সবসময় লাগে এগুলো। এগুলো মাত্র 1999 টাকা আপনি পাচ্ছেন। নেন, 2800 3000 টাকা খরচ করার দরকার নেই। ক্যাটার এটা কত সাইজ?
40, 43।
40-43 অনলি, 40-43। লাইট ওয়েটের জন্য যারা চাচ্ছেন হালকা ওজন, 40-43। ভাই প্লিজ শেয়ার করে দিন এবং কমেন্ট করে আমাদেরকে জানান কোনটা লাগবে। স্ক্রিনশট নিয়ে তাদের ইনবক্স করে দিন। এটা নাও, এটা নাও, আমি আসি, তুমি তাদের বলো এটা কত সাইজ?
এটা 40, 41, 43,
এই যে 2000 টাকায় ডান, 40, 41, 43।
43।
Thank you. এই যে জুতাটা লাইট ওয়েট আছে, মজা আছে, চামড়া না হলে টাকা ব্যাক, লেদার না হলে টাকা ব্যাক, লেদার না হলে টাকা ব্যাক। এটা নাও, জোড়াটা রাখো। এটা বলো, এটা বলো কি সেটা?
এটা 40, 41,
40 41, অর্কেটিক ব্র্যান্ড, 40 41। এগুলো অনেক রেপুটেশন, খুব ভালো। এগুলো নিয়ে কেউ কোনোদিন বলেনি জুতাটা খারাপ, কেউ কোনোদিন বলেনি ভাই, রিভিউ ভালো আছে। Thank you very much. এটা কত?
41, 42।
এটা 41 42 পাওয়া যাচ্ছে। এটা যাদের 41 42 সাইজ বলেন তো আপনারা, আপনার সাইজ কমেন্টে কার কি সাইজ লাগে বলেন তো, আমি দেখছি, আমি সেভাবে দেখাচ্ছি, অসুবিধা নেই। এই নেন, এই যে হেভি সোল, হেভি সোল, এটা ব্যাক নাও, জায়গাতে নাও, নাহলে পরে বলে যাবা। এটা সাইজ বলো।
এটা 40।
40, শুধু 40, একজন পাবেন 40, 1999 টাকা, ঠিক আছে। বাংলাদেশ চ্যালেঞ্জ যে যদি কেউ এর চেয়ে কমে এই অরিজিনাল জুতাগুলো দিতে পারে তাহলে আমি আপনাদেরকে গিফট করবো জুতাগুলো। যে 39 এক জোড়া পাওয়া গেছে, এই যে আসবাব, তাহলে আপনাদের গিফট করবো ফ্রি, ফ্রি অফ কস্ট আপনাদের গিফট করবো যদি এরকম চ্যালেঞ্জ, এরকম অফার কেউ দিতে পারে। এই যে এগুলো দেখেন, ওকে 39। এটা আরো আছে রিয়াদ, উপরে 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 দাও তো, উপরে দাও, সবার উপরে।
এটা 39।
এই যাবেন, এই যাবেন,
39 40।
39, 40, কি সুন্দর জুতাটা, বাহ! এ সোল কি নষ্ট হয় না সহজে, এগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে? আমার কথা হচ্ছে এই লাইভে আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ এইটার একটা সাইজ এত এত আছে, আমি এটা নিতে চাই। এই যে আরেকটা পাওয়া গেছে মাস্টার্ড কালার, কত?
মাস্টার কালার 39, 39 41,
39, 41। শুধু আপনারা জেনে নেন যে আমার সাইজটা ম্যাচ করলো কিনা। এই যে আপনার সাইজ দেখেন ম্যাচ করলো কিনা। এই যে মেড ভিয়েতনাম, 39, 40, 39, 40, 39, 40, 39, 41, 39, 41, ডান ডান ডান, এটা ডান, শেষ নাও, শেষ 1999।
39 41।
এরপর এটা কত বলো ক্যাটের? এটা
এটা আপনার 42 তেতাল্লিশ, 42-এর প্রায় হবে আর কি।
42-এ পায়ে হবে এক জোড়া। না এটা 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 নাও, ব্যাক নাও, শুধু দেখাই দাও, তুমি দেখাই দাও, তোমার বিক্রি হয়ে গেছে আজকে, আজকে পরে একটাও থাকবে না, প্লিজ তুমি শুধু দেখাই দাও যে এটা আছে আমার কাছে।
43।
43, এই যে 43, এই যে ব্যাস, এই যে সোল কি ক্যাপসুল, এটা ওটা 43 নাও।
হ্যাঁ,
এটা কত? এই লাইটটা অফ করে দিই, দরকার নেই, এটা দরকার নেই, এটা এদিকে বন্ধ করে দিই। হ্যাঁ বলো, নেক্সট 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 নেক্সট।
নেক্সট আপনার এটা দেখাইতে পারেন
এটা জুতো আগে জায়গায় নিয়ে যাও, জায়গায় নিয়ে যাও এগুলো। এই যে এইগুলো ভাই ক্যাটের, বাহ, এই দেখেন এগুলো খুব হিট, মানে হট কেক ছিল এগুলো, বেস্ট সেলিং প্রোডাক্ট ছিল, সেলাই করা।
41 43
41, 43, 41, 43।
43।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এটা 1999 টাকা ডান।
সোলটা একটু
একটি টাকা দামাদামি করার সুযোগ নাই। এটা একটা সোল দেখেন, আরেকটা সোল, এই যে আরেকটা ক্যাটের, এটা কত সাইজ?
এটা 41,
41, 41, 41। ভাই তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠান। এই যে নেন, মানে এক জোড়া দুই জোড়া তো এই জন্য সবাই নিয়ে যাবে আগে ভাগে, আগে ভাগে নিয়ে গেলে আপনি কিন্তু পাচ্ছেন না। এটা কত সাইজ?
এটা শুধু 42, 43 আছে এটা।
বেজন ব্র্যান্ড 42, 42, 43, 43, 43, বেজন brand, original box, original product ভাই। এই যে 1999 টাকা ডান। আজকে আর কালকে শেষ, আজকে আর কালকে শেষ অফার, আজকে আর কালকে অফার শেষ, আজকে আর কালকে অফারটা শেষ হয়ে যাচ্ছে। এই জন্য আমি লাস্ট আওয়াজ দিচ্ছি, এটা আমার হচ্ছে লাস্ট আওয়াজ, last sound, last sound for you beloved customers, likers, follower, shoe lover যারা আছেন। রয়্যাল কোবলার এটা একজন পাবে। কত সাইজ দেখো তো, ক্যাপসুল কত সাইজ?
এটা 43,
43, একজন, একজন, একজন ডান, একজন ডান, thank you. একজন, একজন।
40 আছে, 40 আছে, 40 40 টাকা।
40 আছে, 40, 43। এটা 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 কালোটা ক্যাটের,
ভালোটা 41,
এই যে 41, এই যে 41, এই যে 41, দেখেন এই যে 41, এই যে 1999 টাকা ডান, ঠিক আছে। এখন মেসেজ দেবেন, এখন প্যাকেট করবো, এখন। এই যে বাবা, এটা তো হট কেক, হট কেক।
39 43, 43,
39, তাদের আমার হাত ধরে গেছে, এত জুতো দেখাই দেয়, এত জুতো, বাবা রে বাবা। কমেন্টে জানান তো কোনটা লাগবে ভাই, জানাই দেন, জানাই দেন, জানাই দেন। এই সুযোগ আর never come back, never come back, never come back, never return the chance, the সুযোগ, অপরচুনিটি। ওকে, এই অপরচুনিটি তো আপনারা নিন। এই যে রয়্যাল কোবরার এই জুতাটা খুব সুন্দর, সোলটা ভালো। এটা সাইজ কত বলো? অনলি 41, অনলি 41, একজন, একজন 41। ভাই কোয়ালিটি এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহই পাবেন, অসুবিধা নাই। 3 মাসের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি প্রোভাইডেড, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি সিকিউরিটি আছে, লেদার গ্যারান্টি আছে। এটা সাইজ কত বলো?
40 42 43,
40, 42, 43। ব্ল্যাক লাভার যারা আছেন, এই যে 1999 টাকা। Promise Bazar সবসময় সেরা, সবসময় ডিফারেন্ট, সবসময় আপনাদের সুবিধার জন্য কাজ করে। এই যে দেখেন, এটা কত সাইজ? ওহ নরম চামড়া, বাহ। সাইজ কত?
43
43, 44, এটা শেষ, স্টক ক্লিয়ার, আজকে কালকে শেষ। কালকে রাত 8টার পরে আর কোনো অফার দেওয়া যাবে না। এটাও 2000 টাকা, আর কোনো অফার দেওয়া যাবে না কালকে রাত 8টা পর্যন্ত।
41 আছে এটা।
এই সব দেখাই দেবো আজকে আমি। এই দেখেন, মানে আজকে কালকে পরশু বলতেছেন, আচ্ছা অনেকে ফোন দিয়ে বলতেছে পরশু দিন বাড়ানোর জন্য। আচ্ছা ঠিক আছে, আজকে কালকে পরশু 3 দিন, 3 দিনের মধ্যে ডান ডান ডান, 3 দিনের মধ্যে done. Thank you very much. এই যে এই যে এই যে নেন, দিয়ে দিচ্ছে, ওকে শেষ, নেন দ্রুত দ্রুত, লাইভ বেশি বড় করা যাবে না। এটা কত?
42, 43, 44,
42, 43, 44 কার লাগবে দেখেন ভাই, এগুলো কিন্তু এই সাইজের পরে আর কোনো ইনকোয়ারি দিবেন না যে এটা আছে কি না, এটা নিবো, এটা দেন, ম্যানেজ করে দেন, কবে আসবে এগুলো, তাহলে হবে না কিন্তু।
43,
ও অনলি 43, দেখেন এই যে দেখেন, এর মধ্যে স্টক ক্লিয়ার সেল, বুঝছেন, ইনটেক প্রোডাক্ট এবং নতুন প্রোডাক্ট, চমৎকার সাইজ দু একটা নাই বলে, আর আমাদেরও একটা ব্যবসা একটা মন্দা অবস্থা ছিল বলে কিন্তু এইটা অফারটা দেওয়ার কোনো কারণ নেই ভাই। জুতা দেখে নেবেন, পরে নেবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ লিখিত নেবেন, ওকে। এটা কত সাইজ?
43,
1999 টাকা, নাও 43 অনলি। এটা বাবা হটকেক, হাসপাপিস মেড ভিয়েতনাম অরিজিনালটা। এর কত সাইজ?
40, 40,
40-এর? ওকে 40 ডান, 40 done, thank you, thank you. এটা একজন, এটা একজন, এটা একজন, ধরো ধরো শেষ, এটা একজন নিয়ে নিবে। এটা বলো কত সাইজ?
40।
40, 40, 40 আরেকটা, এই 40 আরেকটা। তো ভিডিও দেখেই কিন্তু আপনি কিনতে পারতেছেন, কারণ আপনাকে সাইজ বলে দিচ্ছি আমি সবগুলো, আর কোনো সাইজ ইন করে দিয়ে না। ধরো এটা গেট ব্যাক, এক হাতে দিবে, এক হাতে নেবে। এটা কত? 40,
না, এটা ওইটার সাইজ হবে 41,
41, 41, 41। অর্কিটিক ব্র্যান্ড, অর্কিটিক ব্র্যান্ড তো খুব ভালো নাম করা। এটা 1999 টাকা, লাইট ওয়েট, লাইট ওয়েট। তারপর এটা, এটা বলো, এটা বলো, এটা বলো, এটা বলো, এটা বলো, এটা বলো। এই চামড়া ক্যাশগুলো দিয়ে দাও, চামড়া ক্যাশ তিনটা তিনটা স্যাম্পল নিয়ে আসো। এই যে দেখেন, এগুলো দেখেন, এটা কত সাইজ? 44, 43 হবে, ক্যাট ব্র্যান্ডের, লাইট ওয়েট, সেলাই করা। এটাও আপনার 1999 টাকা, ডান। এটা শেষ, ফলো পরে উঠায়। এটা চামড়া জুতো, চামড়া ক্যাশ নিলে যদি নেই দৌড়ানোর জন্য, হাঁটার জন্য, সেলাই করা, নষ্ট হবে না, ওয়ারেন্টি গ্যারান্টি 6 মাসের। এটা 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি, চামড়া অরিজিনাল চামড়া, কাউলাদারের। এটাও আপনার জানেন, একই প্রাইস, একই প্রাইস, একই প্রাইস, আজকে কালকে পরশু একই প্রাইস, একই প্রাইস। এগুলো সাইজ বলো, সাইজগুলো বলে দাও। এই যে চামড়া, চামড়া ক্যাশ, ওকে 41, 42, 40, ফাইন।
41, 42, 44। এটা হচ্ছে 41, 42,
41, 42, 41, 42, 41, 42, 44 এগুলা, ঠিক আছে। আর হচ্ছে এটা বাবা কনভার্স টাইপের জুতা, চামড়া হইতে হবে, চাইনিজ না, ইম্পোর্টেড চাইনিজ না, বকচকা কোনো কিছু না, just original product.
41,
Okay fine, thank you. Screenshot পাঠাই দেন, দেরি করেন না প্লিজ, তাড়াতাড়ি অর্ডার নেওয়ার জন্য। আর কল ধরতে পারবো না ভাই। এটা সাইজ কত বলো? এটা সাইজ বলো। ক্যাজুয়াল সব শেষ করে দাও আজকে কালকে পরশু।
41, এটা 41,
41, অনলি 41, একজন পাবেন, একজন পাবেন ভাই। এই দেখেন, এই ইনটেক বক্সের প্রোডাক্ট। আচ্ছা বক্সটা কেমন দেখাই দাও, বক্সটা দেখাই দাও, একটা বক্স দেখাই দাও, একটা বক্স দেখাই দাও তো। বক্সের মানে আমরা যে বক্সে দিচ্ছি সেই বক্সটা দেখাতে লাইটে যাও। এই যে, এই যে, এই যে বক্স, এই যে বক্সে ভাই, এই যে বক্সে, ওকে ইনটেক বক্সে পাচ্ছেন। এই যেভাবে বক্সে আপনাদেরকে দিব, don't worry, আপনারা মনে করেন আবার যে লট মট না, অরিজিনাল প্রোডাক্ট। এই যে, এই যে বক্সে, ঠিক আছে, এই যে ডান। আজকের মতো লাইভ এখানে শেষ করছি, ভালো থাকবেন। কিন্তু আজকে অন্য কিছু দেখাইতে পারলাম না, যেহেতু লাইভটা বড় হয়ে গেছে। আর আমি মনে করছি আজকে কালকে পরশু সবাই ভাইরাল করে ফেলবে এটাকে। এটা আপনারা শেয়ার করেন, রেকমেন্ড করেন, কমেন্ট করেন এবং জানান, তাহলে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা কিন্তু এই Promise Bazar থেকে এত সুন্দর প্রাইসে আর কখনোই এই প্রাইস দেওয়া যাবে না। হ্যাঁ, যে কোনো শোরুম থেকে 2800 3000 টাকা মানে 3000-এর উপরে কথা, 3800 4000 বিক্রি হয়, তার উপরে কথা, এর নিচে কোনো কথা নাই। বাবাই, thank you very much. বিশ্বাস না হলে যাচাই বাছাই করে তারপর আমার কাছে আসবেন, এই শুভ কামনা রেখে এবং এই কথা বলে শেষ করছি। সবাই একটু শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন, তাহলে আপনার বন্ধু বান্ধবরা কিন্তু এটা কিনতে পারবে। ভালো থাকুন, এই সুযোগটা ভালো অপরচুনিটি ছিল আপনাদের জন্য। একদিন বলবেন আপনারা, কিন্তু পরে এসে এটা রেফারেন্স দিবেন না, আমরা সেই রেফারেন্স গ্রহণ করবো না, আর দাম কিন্তু এই কমে দাম আমরা দিতে পারবো না। ওকে, এটা আগে বলে শেষ করছি। বা ভালো থাকুন, আর দামাদামি কোনো সুযোগ নাই। Thank you very much. আমার লস প্রজেক্ট 500-700 করে লস।